প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালে সুবর্ণ একটি সুযোগ অপেক্ষা করছে। দুই হাজার পঁচিশ সালে পিএসসির ভাষ্য অনুযায়ী প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় সার্কুলারে বিশাল পরিবর্তন দেখা গেছে। এই পরিবর্তনগুলো কি কি এবং কারা কারা আবেদন করতে পারবেন, চাকরির আবেদনের ক্ষেত্রে বয়স কত হবে, কত মার্কের প্রশ্ন হবে, কি কি কোঠায় আবেদন করতে পারবেন, সেই বিস্তার আলোচনা আজকের ভিডিওতে থাকছে। তো সম্পূর্ণ কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি আপনাকে দেখতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। দেখেন, এবার পিএসসির ভাষ্যমতে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় বা প্রাইমারির পঞ্চাশ হাজারেরও বেশি সিট খালি আছে, তার মানে পঞ্চাশ হাজারেরও বেশি লোক নিয়োগ করা হবে। আপনার সার্কুলার অনুযায়ী পঞ্চাশ হাজারেরও বেশি লোক কি হবে, নিয়োগ করা হবে প্রাইমারিতে। এখন বয়সের কথা বলি। আগে বয়স ছিল তিরিশ বছর, এবারে বয়স হবে বত্রিশ বছর। দারুণ একটা মজার ব্যাপার, দুই হাজার পঁচিশ সাল থেকেই কিন্তু এই বত্রিশ বছর বয়সে আপনারা আবেদন করতে পারবেন। এবারে দেখেন, দুই হাজার উনিশ সালের ভাষ্য অনুযায়ী যে কোঠাগুলো ছিল, তখন ছিল মহিলা কোঠা ছিল ষাট পার্সেন্ট, পোষ্য কোঠা ছিল বিশ পার্সেন্ট, বিজ্ঞান কোঠা ছিল বিশ পার্সেন্ট এবং অন্যান্য কোঠা ছিল। এই কোঠা বাদ দিয়ে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এইভাবে করে প্রাইমারিতে চাকরি পেত না। কিন্তু এইবার আমূল একটা পরিবর্তন হয়েছে। দুই হাজার চব্বিশ সালে সাধারণ শিক্ষার্থীদের জন্য তিরানব্বই পার্সেন্ট কোঠা, মুক্তিযোদ্ধাদের জন্য পাঁচ পার্সেন্ট, অন্যান্য আছে দুই পার্সেন্ট। দেখেন কত তুলনা, মানে দুই হাজার উনিশ সালের যে ভাষ্য ছিল সেই তুলনায় দুই হাজার চব্বিশ সালে এসে আমূল একটা পরিবর্তন হয়েছে। আর এই পরিবর্তনের জন্য অনেকেই কিন্তু এবার খুব সহজে প্রাইমারি চাকরিটা পেয়ে যাবেন। আগে যেই কোঠাগুলো ছিল এতে করে সাধারণ যে শিক্ষার্থী ছিল এরা কিন্তু নিজেদের যোগ্যতা অনুযায়ী প্রাইমারি চাকরি থেকে বঞ্চিত হতো। এবারে কিন্তু সেটা হচ্ছে না। এবারে পঞ্চাশ হাজারের বেশি শূন্যপদ আছে, বয়স বত্রিশ, আবার এই কোঠাগুলোও নেই। কোঠা বেশিরভাগ কোঠাই সাধারণের জন্য তিরানব্বই কোঠা। এই তিরানব্বই পার্সেন্ট কোঠায় কিন্তু আপনিও চাকরিটা পেয়ে যেতে পারেন। তারপরে আসি মান বন্টন। আগে পরীক্ষা হতো আশি মার্কের, আশি মার্কের পিলি পরীক্ষা হতো, তারপরে আপনার ভাইবা দিতে হতো। এবারে কিন্তু আশি মার্কের পরীক্ষা হবে না, এবারে হবে পঁচাত্তর মার্কের পিলি পরীক্ষা। এই পঁচাত্তর মার্কের পিলি পরীক্ষার পরেই কিন্তু আপনি ভাইবা পরীক্ষা দিতে পারবেন, তারপরে কিন্তু আপনার চাকরিটা হয়ে যাবে। কিন্তু আর একটা ব্যাপার, এই প্রাইমারি চাকরির ক্ষেত্রে কিন্তু এবার অনেক বেশি প্রতিযোগিতা হবে, কারণ যেহেতু মেধার সাথে মেধার লড়াই হতে চলেছে, এজন্য কিন্তু আপনাকে অবশ্যই গুছিয়ে একটা প্রিপারেশন নিতে হবে। আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে সবসময় কামনা করব আপনারা সবাই যেন প্রাইমারি চাকরির পরীক্ষায় ভালো করেন এবং খুব সুন্দর একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে।